আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি নিম্নচাপ নিয়ে নতুন তথ্য দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বাংলার আকাশ থেকে বিদায় নিতে চলেছে মেঘ বৃষ্টি, পড়তে শুরু করেছে তীব্র ভ্যাবসা গরম এবং আগামী কয়েকদিনের মধ্যেই বাংলায় প্রবেশ করতে চলেছে শৈত্যপ্রবাহ। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা থেকে শুরু করে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ ভারতের ত্রিপুরা রাজ্য থেকে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভয়ানক বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে দেশের বন্যা পরিস্থিতি এবং বন্যার পানি বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই। আজ 8 অক্টোবর বুধবার এবং আগামীকাল 9 অক্টোবর বৃহস্পতিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে জানিয়ে দেবো তার সম্পূর্ণ আপডেট। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ মধ্যরাতের পরপর আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। এদিকে আমরা সিলেট বিভাগের কয়েকটি অঞ্চলে জকিগঞ্জ, জয়ন্তীপুর, এদিকে চারখাই, সিলেট, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ, এদিকে বানিয়াচং, ইটনা, এদিকে নাসিরনগর, কাতিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা অঞ্চলগুলোতে, এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও 2-3 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 5-7 মিলিমিটার আংশিক বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে 1-2 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 4-5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের আকাশেও আংশিক মেঘমালা থাকতে পারে, তবে খুব একটা বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা নেই। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে 1-2 মিলিমিটার থেকে শুরু করে কয়েকটি জায়গায় 4 থেকে 5 মিলিমিটার আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রাম বিভাগ সহ ঢাকা বিভাগের আকাশটাও কিন্তু মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টি প্রবাহ নেই। ভারতের উত্তরবঙ্গ, এদিকে আসাম, কোচবিহার, ধুবড়ি এই অঞ্চলগুলোতে দুই এক জায়গায় আংশিক মেঘমালা থাকতে পারে, তবে বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, এদিকে আসাম, মেঘালয় সবগুলো জেলার আকাশটাই মোটামুটি পরিষ্কার থাকতে পারে। সমুদ্রে হালকা বৃষ্টি প্রবাহ থাকতে পারে, তবে খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা দেখতে পাবো 9 অক্টোবর বৃহস্পতিবার সকালের দিকে এদিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশটাই পরিষ্কার থাকবে। আকাশে আংশিক ভাসা সাদা মেঘ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। দুই এক জায়গায় আংশিক মেঘলা এবং বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে রায়পুর, চৌমুহানি, এদিকে লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, গৌরনদী, বরিশাল, কাউখালী, এদিকে ভোলা, বোরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, এদিকে শ্রীকান্তপুর অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু অন্য অন্য অঞ্চলের আকাশটা মোটামুটি পরিষ্কার। ভারতের উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা রাজ্যের আকাশটা মোটামুটি পরিষ্কার। দুপুরের দিকে দেখতে পাবো তীব্র রোদ এবং কয়েকটি জায়গায় কিন্তু তীব্র ভ্যাবসা গরম থাকতে পারে, তবে আংশিক মেঘলা থাকতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর আকাশেও আংশিক মেঘমালা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো কিন্তু সম্ভাবনা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি নোয়াখালীর দিকে কয়েকটি জায়গায় আংশিক মেঘলা থাকতে পারে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টিও হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই ভারতের। এদিকে আমরা দেখতে পাবো শিলং, এদিকে রয়েছে আপনার এই অঞ্চলগুলোতে দুই এক জায়গায় আংশিক মেঘলা থাকতে পারে, তাছাড়া কিন্তু খুব একটা বৃষ্টি প্রবাহ নেই। তবে বিকালের দিকে আংশিক বৃষ্টি প্রবাহ প্রবেশ করতে পারে দেশের দিকে, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে দেখতে পাচ্ছি লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে 1-2 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 4-5 মিলিমিটার পর্যন্ত আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে 1-2 মিলিমিটার থেকে শুরু করে 4-5 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগের আকাশে খুব একটা মেঘমালা নেই, তবে দুই এক জায়গায় বিশেষ করে কোটচাঁদপুর, দামুড়হুদা, এদিকে আলমডাঙ্গা, মেহেরপুর, এদিকে রয়েছে ভেড়ামারা অঞ্চলগুলোতে 1-2 মিলিমিটার আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। সেই সাথে ভারতের কলকাতা, খড়গপুর, চন্দননগর, এদিকে কোলাঘাট, হলদিয়া, আরামবাগ, এদিকে দেখতে পাচ্ছি শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, এদিকে রয়েছে আপনার কাটোয়া, এই অঞ্চলগুলোতে আংশিক 1-2 মিলিমিটার মেঘমালা এবং হালকা বৃষ্টিপাত হতে পারে। বিকালের দিকে ত্রিপুরা রাজ্যের আকাশেও আংশিক মেঘলা থাকতে পারে এবং আমরা দেখতে পাবো উত্তরবঙ্গের কয়েকটি জায়গায় কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে, তবে খুব একটা বৃষ্টি প্রবাহ থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। সন্ধ্যার দিকে দেখতে পাবো চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোতে 4-5 মিলিমিটার থেকে শুরু করে 7-8 মিলিমিটার আংশিক বৃষ্টি প্রবাহ হতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। কুমিল্লার দিকেও আংশিক মেঘমালা রয়েছে, বিশেষ করে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে, তবে ভারী মেঘ বা ভারী বৃষ্টি প্রবাহ নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে 1-2 মিলিমিটার আংশিক মেঘমালা থাকতে পারে সন্ধ্যার দিকে, তবে খুব একটা বৃষ্টি প্রবাহ নেই। ভারতের কলকাতা, ত্রিপুরা, মেঘালয় অঞ্চলগুলোতেও কিন্তু একই অবস্থা বিরাজমান থাকতে পারে। প্রিয় দর্শক, বৃহস্পতিবার 9 অক্টোবর আমরা দেখতে পাবো ময়মনসিংহ এবং সিলেট বিভাগে রাতের দিকে আবার আংশিক মেঘলা হতে পারে, কোথাও কোথাও আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। এছাড়া কিন্তু কোথাও খুব একটা মেঘ বা বৃষ্টি প্রবাহ নেই। প্রিয় দর্শক, তাপমাত্রা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে দুপুরের দিকে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বোচ্চ 29 ডিগ্রি সেলসিয়াস। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে 29 ডিগ্রি। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এদিকে উত্তরাঞ্চলে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এছাড়া কিন্তু দেখতে পাবো ভারতের কলকাতার দিকেও আংশিক মেঘলা আংশিক তাপমাত্রা থাকতে পারে সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যেও কিন্তু একই অবস্থা থাকতে পারে, সর্বোচ্চ 29 থেকে 30 ডিগ্রি। তবে আমরা আসামের দিকে দেখতে পাবো তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে আসবে, বিশেষ করে কোথাও কোথাও 27-28 ডিগ্রি, কোথাও কোথাও 23-24 ডিগ্রিতেও নেমে আসতে পারে। প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের উপগ্রহ স্যাটেলাইট চিত্রে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ রাডার থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর আকাশ আংশিক মেঘলা রয়েছে। উপকূলবর্তী অঞ্চলগুলোতে আংশিক বৃষ্টি প্রবাহ রয়েছে। ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এদিকে মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, এদিকে জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, মোংলা, এদিকে শ্যামনগর, শ্রীকান্তপুর, হলদিবাড়ি অঞ্চলগুলোতে আংশিক বৃষ্টি প্রবাহ রয়েছে। কলকাতারও উপকূলবর্তী অঞ্চলগুলোতে আংশিক বৃষ্টি প্রবাহ রয়েছে। এছাড়া কিন্তু ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, এদিকে দেখতে পাচ্ছি সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগ সহ রাজশাহী বিভাগের আকাশ একেবারে পরিষ্কার। এদিকে খুলনা বিভাগের আকাশে আংশিক ভাসা মেঘ দেখা যাচ্ছে, তবে বৃষ্টি প্রবাহের কিন্তু কোনো সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরের কোথাও কোথাও মেঘমালা রয়েছে, তবে এই মেঘ কিন্তু বাংলায় প্রবেশ করার আর কোনো সম্ভাবনা নেই। যদি আর একটা লঘুচাপ তৈরি হয় তাহলে আবারও কিন্তু বাংলা বৃষ্টির কবলে পড়তে পারে। তবে বিশেষজ্ঞদের মতে লঘুচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোনো সম্ভাবনা এই বছরের মধ্যে নেই। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।